গতকাল থেকেই দেখছি যে এই ঘটনা ঘটার পর কাশ্মীরে যারা বেড়াতে গিয়েছিলেন তারা ভয়ে ফিরতে চাইছেন। তো গতকাল থেকে তারা যখন ফ্লাইটের টিকিট বুক করতে যাচ্ছেন, দেখা যাচ্ছে তিরিশ আটত্রিশে যে সংস্থাই হোক না কেন, তিরিশ আটত্রিশ থেকে প্রায় আশি হাজার টাকা পর্যন্ত ফ্লাইটের টিকিট, চড়া দাম। কলকাতায় যদি আমি ধরি শ্রীনগর থেকে কলকাতা, হ্যাঁ, তাহলে সেটা প্রায় আশি একাশি হাজার টাকা পর্যন্ত চলে গিয়েছে। অসামরিক বিমান পরিবহন মন্ত্রক এ বিষয়ে কি ভাবনা চিন্তা করেছে বা কি সিদ্ধান্ত নিয়েছে?
দেখো, অসামরিক বিমান পরিবহন মন্ত্রী তিনি আগেই জানিয়েছিলেন যে বিভিন্ন যে বিমান পরিবহন সংস্থাগুলি রয়েছে তাদের সঙ্গে তারা ইতিমধ্যেই কথা বলেছেন এবং আমরা দেখেছি যে ডিজিসি এর তরফ থেকে একটি অ্যাডভাইজারি ইস্যু করা হয়েছে সমস্ত বিমান পরিবহন সংস্থাগুলির জন্য, যাতে তারা সারচার্জ তারা কোনোভাবেই না নেন এবং একই সঙ্গে ফ্রি ক্যান্সেলেশনের কথা, অর্থাৎ কেউ কোনো যাত্রী যারা শ্রীনগর থেকে অন্যান্য রাজ্যে তারা ফিরতে চাইছেন তাদের ক্ষেত্রে তাদের ক্যান্সেলেশন চার্জেস যেন ওয়েভ অফ করা হয় সেই সংক্রান্ত নির্দেশিকা কিন্তু জারি করা হয়েছে ডিজিসি এর তরফ থেকে। এবং একই সঙ্গে অসামরিক বিমান পরিবহন মন্ত্রী তিনি নিজেও কিন্তু বিমান সংস্থাদের সঙ্গে কথা বলেছেন যাতে এই ধরনের সারচার্জ এই পরিস্থিতিতে যখন এত বড় বিপর্যয় ঘটে গেছে এবং প্রচুর
যাতে কিছুটা সুরাহা করা যায় এবং সেই পরিস্থিতিতে যাতে সারচার্জ না নেওয়া হয় সে বিষয়ে কথা বলা হয়েছে। কিন্তু তারপরেও কিন্তু দেখা যাচ্ছে যে যথেষ্ট পরিমাণে টিকিটের চার্জেস রয়েছে।
আহ কোথাও কাশ্মীরের রক্তের ছিটে এসে লেগেছে এই বাংলাতেও।
এখন দেখার যে
মৈত্রেয়ী, আমাদের এই বাংলা থেকে, আমাদের এই রাজ্য থেকে তিনটি পরিবার, হয়তো আরো অনেক পরিবারই গিয়েছিলেন, কিন্তু এই তিনটি পরিবার গিয়েছিলেন কাশ্মীরে ঘুরতে, নিসর্গ ভূস্বর্গের নৈসর্গিক বা নিসর্গ উপভোগ করতে। ফিরবেন প্রিয় দেহে প্রিয়জনের কফিনবন্দি দেহ নিয়ে। বৈষ্ণবনগর, বৈষ্ণবনগরের বিতান অধিকারী বেহালার শখের বাজারে সমীর গুহর পাশাপাশি পুরুলিয়ার ঝালদার মনীষ রঞ্জন মিশ্র। মনীষ রঞ্জন মিশ্রর বাড়ির সামনে থেকে আমার সহকর্মী ইন্দ্র রয়েছেন, ইন্দ্রর সঙ্গে একবার কথা বলবো। ইন্দ্র, কাল কখন খবর এসে পৌঁছলো জানতে চাইবো, বাড়ির অবস্থা, আহ সঙ্গে যারা গিয়েছিলেন তারা সবাই অক্ষত সুস্থ, কি খবর পাওয়া যাচ্ছে?
দেখো অতনু, আমি এই মুহূর্তে রয়েছি ঝালদার সেই বাড়িতে, মনীষ মিশ্রার বাড়িতে, যিনি একেবারেই জঙ্গিদের গুলিতে নিহত হয়েছেন। এবং সকাল থেকে আমরা দেখছিলাম একে যেমন তার পরিবারের সাথে কথা বলেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, সমবেদনা জানিয়েছেন, পাশাপাশি তিনি পাশে থাকার আশ্বাস দিয়েছেন। এই মুহূর্তে এসে পৌঁছে পৌঁছলেন একেবারেই রাজ্যের বিজেপি রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার এবং একে একে স্থানীয় বিধায়ক আসছেন এবং সমবেদনা জানাচ্ছেন, পরিবার পাশে থাকার আশ্বাস দিচ্ছেন তারা। অন্যদিকে তার পরিবারের একেবারেই বাকরুদ্ধ হয়ে গেছে যে ঘটনা ঘটেছে। এবং তার মা এবং তার পরিবারের কাছে যখন খবর এলো যে তিনি অসুস্থ হয়েছেন, তার একটা কোনো ঘটনা ঘটেছে, তারপর আস্তে আস্তে পুরো বিষয়টি যখন জানা যায় যে জঙ্গিদের গুলিতে নিহত হয়েছে এবং তার স্ত্রী ফোন করে যখন ঝালদার বাড়িতে জানায়, তারপর থেকে শোকের ছায়া নেমে এসে শুধু তার পরিবারে নয়, ঝালদা সহ গোটা পুরুলিয়া বা মানুষ একেবারে এই এই যে ঘটনা ঘটেছে, নিন্দনীয় ঘটনা, যেভাবে জঙ্গিরা এলোপাথাড়ি গুলি করেছে, গুলি করে হত্যা করেছে, তার প্রতিবাদ জানাচ্ছে সাধারণ মানুষ।
ঠিকই
অন্যদিকে তাদের পরিবারের পাশে থাক।
ঠিকই, ধন্যবাদ, ধন্যবাদ ইন্দ্র।
बीच में किसने मारा, कौन मार दिया मेरे लाल को, मेरे जिगर का टुकड़ा को हमसे छीन लिया, मेरे लाल को हमसे छीन लिया। इतना अच्छा लड़का, बहुत बुद्धिमान, बाप रे, बहुत पढ़ा लिखा, इतना अच्छा लड़का, किसने मार दिया उसको।
বৈসারানে গতকাল যখন ব্রাশ ফায়ারিং হয় তখন তিন থেকে চার হাজার পর্যটক সেখানে ছিলেন। তার মাঝেই বাংলার আরো একজন অল্পের জন্য বেঁচে গেছেন, জাস্ট গুলি কান ছুঁয়ে যাওয়া বলতে যাবো যা। বৈসারানে গিয়েছিলেন, সেখান থেকে তিনি বেরিয়ে যাওয়ার পরেই ঘটে এই ভয়ানক ঘটনা। পূর্বাশা দে পরে সোশ্যাল মিডিয়া লাইভে এসে তিনি তার সেই ভয়ের কথা, আতঙ্কের কথা, সেই অভিজ্ঞতার কথা জানালেন।
যেই যেই জায়গাটায় হয়েছে ওখানেই আমরা ছিলাম, ওখান থেকেই আমরা আসলাম। তো আমরা এখন হোটেলে চলে যাচ্ছি। এখন এখানে রাস্তা ছেড়ে দিয়েছে যাওয়ার জন্য, কিন্তু এখানে প্রচুর প্রচুর আর্মি মোতায়েন হয়ে গেছে।